তো ডেঙ্গুর প্রধান লক্ষণ হচ্ছে জ্বর, হঠাৎ করে, এমনি নর্মাল জ্বর, হঠাৎ করে শরীরের তাপমাত্রা অনেক বেশি থাকবে, তারপরে মাথা ব্যথা থাকবে, চোখের পিছনে ব্যথা থাকবে, মানে চোখের ভিতরে কোটরে ব্যথা থাকবে, মাংসপেশিতে হাড়ে ব্যথা থাকবে, বমি বমি ভাব থাকবে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? চিনিতোলা সরকারি উচ্চ বিদ্যালয়। তো আমি আবু হাসান মাহমুদ, স্বাস্থ্য সহকারী, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মেলান্দহ, জামালপুর। তো আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে মাঝে মাঝে আসি, স্বাস্থ্য শিক্ষা দিয়ে যাই। আর এমনি প্রধানত আমরা বাচ্চাদের টিকাদান নিয়ে কাজ করি। বাচ্চা জন্মের পরে টিকা দেয় না, টিকাদান, তারপরে কমিউনিটি ক্লিনিকে ওষুধ প্রদান করি, বিভিন্ন ভিটামিন এ ক্যাপসুল খাওয়াই, কৃমিনাশক বড়ি খাওয়াই, স্বাস্থ্য বিষয়ক কাজ করি মাঠ পর্যায়ে। তো গতকাল মাসিক মিটিং করলাম আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, মেলান্দহ হাসপাতালে মাসিক মিটিং করলাম, মাসিক সমন্বয় সভা। সেখানে যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, আজকে হচ্ছে শ্রাবণ মাসের এক তারিখ, চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আমরা শুধু ইংরেজি সাল হিসাব করি, আমাদের বাংলা মনে রাখা দরকার। বর্ষাকাল চলতেছে, বর্ষাকালে ডেঙ্গুর প্রাদুর্ভাব প্রবণতা বেড়ে যায়। তো কারণ ডেঙ্গু হয় এডিস মশা থেকে, আর এডিস মশার জন্ম কিভাবে হয়? জমে থাকা পানি থেকে। তো বর্ষাকালে পানি যখন জমে থাকে তখন ওই পানিতে এডিস মশা বংশবিস্তার করে। ডেঙ্গু হচ্ছে একটি ভাইরাসজনিত জ্বর। তো এই মশা এডিস মশার কামড়ে এই ডেঙ্গু রোগ ছড়ায়। আর এই মশাটা কামড়ায় কখন? দিনের বেলা কামড়ায় না, ভোরে কামড়ায় আর সন্ধ্যায় কামড়ায়। তো এই জন্য আমরা কি কয়েল জ্বালাবো? কয়েল না, কয়েল দিয়ে কিন্তু পুরোপুরি প্রতিরোধ হবে না, আমাদের মশারি ব্যবহার করতে হবে। হ্যাঁ, সন্ধ্যার সময় একটু জ্বালাইলাম, ঘরটর ঝাড়ু দিলাম, মশা বের হয়ে গেল, সাধারণ মশা বের হলো। কিন্তু ডেঙ্গু প্রতিরোধ করতে হবে কি, ওই যে বাড়ির আনাচে কানাচে যে পানি জমে, এই যে হাঁস মুরগির খাবার দেয়, ওই পাত্রেও কিন্তু অনেক সময় পানি জমে। তারপরে ওই যে নারিকেলের যে আমাদের কি বলি আচি, আচি বলি না, হ্যাঁ, আচির মধ্যেও পানি জমে, খায়া ঢেল মারছে পানি জমে। তারপরে ডাবের খোসার মধ্যে পানি জমে, তারপরে ফুলের টবের মধ্যে পানি জমে, আর একটা জায়গায় পানি জমে। এটা নতুন হয়েছে বিস্কিটের যে প্যাকেট, এর মধ্যে ড্রয়ারের মতো থাকে না, হ্যাঁ, ওটা কিন্তু আমরা নষ্ট করি না, এমনি ডেল মারে ফেলাই দেই, ওটার মধ্যে কিন্তু পানি জমে। তো এইগুলা থাকলে আমরা ভাঙ্গে ফেলবো, নষ্ট করে ফেলবো, উল্টায় ফেলে দিব, নাহলে কিন্তু ডেঙ্গু হবে। ডেঙ্গু এডিস মশা কামড়ে ডেঙ্গু হইলে আমরা কিন্তু দুর্বল হয়ে যাব। ওই যে অনেকে টাইফয়েড হয়, বিভিন্ন রোগ হয়, টাইফয়েড হইলে কিন্তু একদম শুকায় যায় শরীরের, ওই শরীরে ফিটনেসটা আর থাকে না। এরকম ডেঙ্গু যে কোনো এগুলা রোগ আক্রান্ত হইলে শরীরে অবশ্যই ক্ষতি হয়।
তো ডেঙ্গুর প্রধান লক্ষণ হচ্ছে জ্বর, হঠাৎ করে, এমনি নর্মাল জ্বর, হঠাৎ করে শরীরের তাপমাত্রা অনেক বেশি থাকবে, হ্যাঁ, তারপরে মাথা ব্যথা থাকবে, চোখের পিছনে ব্যথা থাকবে, মানে চোখের ভিতরে কোটরে ব্যথা থাকবে, মাংসপেশিতে হাড়ে ব্যথা থাকবে, বমি বমি ভাব থাকবে। এখন ডেঙ্গু থেকে প্রতিরোধের জন্য যা বললাম, ওই পানির যে পাত্রগুলো এগুলো আমরা নষ্ট করে ফেলতে হবে, ধ্বংস করে ফেলতে হবে। গাড়ির টায়ার থাকে, তারপরে টিনের কৌটা থাকে, প্লাস্টিকের বোতল, ক্যান ইত্যাদি। পাঁচ দিনের পাঁচ দিনের বেশি যদি পানি জমে থাকে তাহলে কিন্তু ডেঙ্গু হইতে পারে। আর অনেকের বাসায় ফ্রিজ আছে, ফ্রিজের পিছনে কিন্তু পানি জমে, পানি জমে না? হ্যাঁ, ওটাও পানিটাও পরিষ্কার করতে হবে। তো ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে আমার কথা শোনার জন্যে। আপনারা ক্লাস করতেছিলেন মনোযোগ দিয়ে, আছেন সবাই? একটু সচেতনতা বৃদ্ধির জন্য প্রচার প্রচারণার উদ্দেশ্যে স্যারদের এবং ছাত্রদের সম্মতি নিয়েই এবং আমাদের স্বাস্থ্য বিভাগের নির্দেশক্রমেই আমি ভিডিও ধারণ করছি এবং সোশ্যাল মিডিয়ায় এগুলা ছাড়বো এবং মানুষকে সচেতন করার চেষ্টা করব।